হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 22। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 22। ন মে পার্থ অস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনবাপ্তম অবাপ্তব্যম বর্ত এব চ কর্মণি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব।
পার্থ, হে পার্থ, ত্রিষু লোকেষু ত্রিভুবনে ত্রিন লোকে, মে আমার, কিঞ্চন কর্তব্যম নাস্তি কিছু কর্তব্যকর্ম নেই, অনবাপ্তম অপ্রাপ্ত, অবাপ্তম প্রাপ্য, ন কিছু নেই, তথাপি কর্মণি বর্তে এব চ কর্মেই ব্যাপৃত আছি। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পার্থ, ত্রিলোকের মধ্যে আমার কোনো কর্তব্যকর্ম নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই, আমার পাবারও কিছু নেই, তথাপি আমি কর্মে ব্যাপৃত আছি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি পরমাত্মা, আমি স্বয়ং ভগবান, আত্মারাম শিরোমণি, আমি পূর্ণ কাম, আমি আপ্ত কাম। ত্রিভুবনে আমার পাবার কিছু নেই, আমার না পাবারও কিছু নেই। আমি নিজেই ত্রিভুবনে সব কিছু সেজে আছি, আমি নিজেই নিজের সঙ্গে খেলা করছি, আমার কোনো কর্তব্যকর্ম অবশিষ্ট নেই। কর্মের ফল যাদের ভোগ করতে হয়, শাস্ত্রে তারা যাতে কর্মের ফল বা কর্মের বন্ধন মুক্ত হতে পারে তার জন্য কর্তব্য কর্মের নির্দেশ দেওয়া হয়েছে। ভগবান বললেন, যারা আমাকে পায়, আমাকে জানে, সেই সব আত্মারাম মুনিগণেরও আর কোনো কর্তব্যকর্ম অবশিষ্ট থাকে না। কিন্তু সেই অবস্থাতেও তারা লোক শিক্ষার জন্য কর্ম করেন। ভগবান বললেন, হে অর্জুন, আমি পরমাত্মা বা আত্মারাম শিরোমণি হয়েও লোক শিক্ষার জন্য সতত কর্ম করি। আমি দুষ্টের বিনাশ করবার জন্য, ধর্মপরায়ণদের রক্ষা করবার জন্য, ধর্মরাজ্য স্থাপনের জন্য, লোক শিক্ষা দেবার জন্য যুগে যুগে আবির্ভূত হই। সেই ভগবান সম্পর্কে শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, তম ঈশ্বরানাং পরমম মহেশ্বরম, তং দেবতানাং পরমঞ্চ দৈবতম, পতিং পতিনাং পরমং পরস্তাদ বিদাম দেবম ভুবনে সমিড্ডম। অর্থাৎ তুমি সেই ঈশ্বরদেরও ঈশ্বর, মহেশ্বর। ইন্দ্র, চন্দ্র, বায়ু, বরুণ নামে যত দেবতা আছেন, তুমি তাদের দেবতার পদ দিয়েছ।
তোমারই অনুগ্রহে, তোমারই মহিমার কণা নিয়ে তারা হয়েছেন পূজনীয় দেবতা। তুমি স্রষ্টার স্রষ্টা, প্রজাপতি বা প্রজাপতিদের অধীশ্বর, বিশ্বের অধিপতি তুমি। তুমি স্তবের যোগ্য, আমরা তোমাকে জেনেছি। ন তস্য কার্যং করণঞ্চ বিদ্যতে, ন তৎ সম চ অভ্য অধিক চ দৃশ্যতে, পরাস্য শক্তি বিবিধৈব শ্রূয়তে, স্বাভাবিকী জ্ঞান বল ক্রিয়া চ। অর্থাৎ তার কার্য নেই, কারণও নেই, তার সমান কেউ নেই, তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নেই। আপনা আপনি তিনি সকল সময় শক্তিমান। সে কি জ্ঞান শক্তি বা কি বল শক্তি, বহু মুখে সেই বিশাল শক্তি ধাবমান। বেদ গ্রন্থই একথা আমাদের শুনিয়েছেন। ন তস্য পতি অস্তি লোকে, ন চেষিতা নৈব চ তস্য লিঙ্গম সকারণম কারণাধিপাধিপ, ন চ অস্য কশ্চিৎ জনিতা ন চ অধিপঃ। অর্থাৎ এই লোকালোক বিশ্ব ব্রহ্মাণ্ডে তার প্রভু কেউ নেই, বরং তিনি সকলের উপরে প্রভুত্ব বিস্তার করে আছেন। তার স্বভাবজাত বল শক্তি নিয়ে তাকে বশে রাখা বা শাসনে রাখার মতো দ্বিতীয় কেউ নেই। এমন কোনো অনুমান নেই যার সূত্র ধরে এগিয়ে গেলে তাকে পাওয়া যায়। সব কারণেরই তিনি স্রষ্টা, তার স্রষ্টা কেউ নেই, তার প্রভুও কেউ নেই। নাম নামি দেহ দেহি কৃষ্ণে নাহি ভেদ, তার দেহ এবং আত্মা এক। তিনি সকল জড়জগতের অতীত। তার সমস্ত ইন্দ্রিয় দিয়ে সমস্ত ইন্দ্রিয়ের কার্য সম্পাদন করতে পারেন। তিনি সর্বশক্তিমান, পরম করুণাময়, পরম ভক্তবৎসল, সর্বশক্তিমান এবং পূর্ণ কাম হওয়া সত্ত্বেও সেই ভগবান শ্রীকৃষ্ণ সতত লোক শিক্ষার জন্য, বিশ্বের কল্যাণের জন্য কর্ম করেন। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের 22 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। ন মে পার্থ অস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন, ন অনবাপ্তম অবাপ্তব্যম বর্ত এব চ কর্মণি। অর্থাৎ হে পার্থ, ত্রিলোকের মধ্যে আমার কোনো কর্তব্য কর্ম নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই, আমার পাবারও কিছু নেই, তথাপি আমি কর্মে ব্যাপৃত আছি। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইতি তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।